নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদমই নতুন পদ্ধতিতে আর একদম নতুন স্বাদে বাঁধাকপির একটি niramish recipe, যেটা খেতে যেমনই সুস্বাদু তেমনই কিন্তু স্বাস্থ্যকর, আর একদমই কম তেল মশলায় আর খুবই কম সময়ে এই রান্নাটা তৈরিও হয়ে যায়। আর ভাত বলুন বা রুটি দুইয়ের সাথেই খেতে দুর্দান্ত লাগে। নিরামিষ বাঁধাকপি তো অনেকবারই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সকলেই তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দেখুন একটা ছোট্ট সাইজের বাঁধাকপি নিয়েছি। এবার বাঁধাকপিটাকে চার টুকরো করে নিয়ে তারপর দেখুন এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, একদম কিন্তু খুব ছোট করে কাটছি না। তো একই রকমভাবে সমস্তটাই কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা গোটা আমি একবার ধুয়ে নিয়েছিলাম, এবার এইভাবে কেটে আমি আবারও একবার ভালোভাবে ধুয়ে নেব। এখানে নিয়েছি একটা প্রেসার কুকার, কুকারের মধ্যে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব, আর কোনো রকম জল কিন্তু দেব না। এবার ঢাকনা ভালোভাবে আটকে জাস্ট দুটো সিটি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে কুকারটাকে নামিয়ে রাখবো। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। মোটামুটি একটুক্ষণ নাড়াচাড়া করলেই যখন এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে আর মশলাগুলো চিটপিট করে ফুটতে শুরু করবে ততক্ষণ অবধিই কিন্তু ভেজে নিতে হবে। তো মশলাটাকে ভেজে নিয়ে এবার নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। তো দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু একদম অল্প তেলেই হয়ে যায়। তো ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আলুগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। এবার এখানে দেখুন প্রেশার কুকারের আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বাঁধাকপি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে।
তো এবার এদিকে প্রায় তিন চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে কিন্তু একটা সুন্দর কোটিং পড়ে গেছে, আলুগুলো কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ কোরানো আদা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর বাঁধাকপিটা কিন্তু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো পড়বে না। তো লবণ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আমি একদমই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এবার এখানে প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর যদিও বাঁধাকপিটা সেদ্ধ করার সময় আমি কোনো রকম জল দিইনি, অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাও কিন্তু বাঁধাকপি থেকে বেশ খানিকটা জল বেরিয়েছিল। তো সেই জলটা আমি দেখুন আলাদা করে রেখে দিয়েছি, এটা আমি রান্নাতে পরে ব্যবহার করব। একেবারে কিন্তু জল সমেত বাঁধাকপিটা আমি দিইনি, কারণ বাঁধাকপিটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে বেশ একটু ভেজে নিয়েছি। এইভাবে একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি বাঁধাকপি সেদ্ধ জলটাও দিয়ে দিলাম, আর সাথে হাফ বাটি গরম জলও দিয়ে দিলাম। আর এই রান্নাটা একদম শুকনো শুকনো মতো হবে না, একটু ঝোলঝোল মতো হবে, তো সেই অনুযায়ী জলটা আমি দিয়ে দিয়েছি। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি দেখুন এখানে এক চামচ গোবিন্দভোগ চালকে প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এই গোবিন্দভোগ চালটা আমি শিলেতে করে বেটে নেব। দেখুন একদম মিহি করে চালটাকে বেটে নিয়েছি। এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো পোস্ত। এবার এই পোস্তটাকেও আমি জল দিয়ে বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে চাল আর পোস্তটাকে মিক্সার গ্রাইন্ডারে করে একসাথে পেস্ট করে নিতে পারেন। তো পোস্তটাও আমার এখানে বাটা হয়ে গেছে। এবার আমি যে চালটা বেটে উঠিয়ে রেখেছিলাম ওই পাত্রের মধ্যেই কিন্তু একই সাথেই পোস্তটাও উঠিয়ে রাখছি।
তো চাল আর পোস্তটাকে দেখুন আমি একসাথে এইভাবে রেডি করে নিয়েছি। এবার এদিকে ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। বাঁধাকপি তো আগে থেকে সেদ্ধ হয়েছিল, আর আলুটা দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে দু একটা আলু ভেঙে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু মিশিয়ে নিয়ে এবার এখানে বেটে রাখা চাল আর পোস্তটা নিয়ে নিয়েছি। আর দেখুন এটাকে কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। যেহেতু চাল বাটা, এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা দেওয়ার সাথে সাথে দলা পেকে যেতে পারে। তো এবার এটাকে আমি দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর আপনাদেরকে অনুরোধ করব, এই শীতে এইভাবে একবারও হলেও বাঁধাকপি রান্না করে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। তো এবার ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, লো টু মিডিয়াম ফ্লেমে জাস্ট দুই মিনিট মতো রান্না করে নিলেই হবে। তো এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, যেহেতু niramish recipe. চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এখানে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। একদমই ভিন্ন স্বাদের একটি রান্না, তবে খেতে কিন্তু একদম অসাধারণ হয়। তো এবার ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। আর বন্ধুরা আপনাদেরকে বলবো আগে ভাগে খারাপ কমেন্ট করবেন না, একবার এইভাবে বানিয়ে দেখুন, তারপরেই কিন্তু কমেন্টে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিটা সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।